ব্যবস্থা কায়েম করে নির্বাচনকে ভণ্ডুল করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের অস্তিত্ব বিলীন করে দিবে। নির্বাচন আসছেন, আজকে আবার আরেকটা ষড়যন্ত্র করে প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা কায়েম করে নির্বাচনকে ভণ্ডুল করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের অস্তিত্ব বিলীন করে দিবে। যদি আগামী দিনে গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চান, গণতন্ত্রের পথ রুদ্ধ হবে না। আপনারা ফিরে আসুন গণতন্ত্রের পথে। যে নির্বাচনে চারটি নির্বাচনে ইতিপূর্বে সেই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সঠিক নির্বাচন হয়েছিল। আগামী দিনে আমরা মনে করব এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। যে নির্বাচনে নেতৃত্ব দিবেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, যে নির্বাচনে নেতৃত্ব দিবেন জননেতা তারেক রহমান, এবং বর্তমান ইউনূস সরকার বলেছেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। আর আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন এই সরকারকে একটি বৈধ নির্বাচনের জন্য যত রকম সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে। তাই আমি বন্ধুদের আপনাদের বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে কোন ষড়যন্ত্রেই বাংলাদেশে টিকে থাকবে না। আগামী দিনে একটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে।
যারা আমাদের মধ্য থেকে, যারা আমাদের ভাই, যারা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্য থেকে আমাদের নুরুল হক নুরু, ভিপি নুরু সাহেবকে যারা রক্তাক্ত করেছেন, তাদের বিচারের দাবি রেখে এখন আমাদের এই মঞ্চের অন্যতম এক নেতা এখন আপনাদের সম্মুখে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের যিনি অত্যন্ত দায়িত্বশীল একজন নেতা, আলেমে দ্বীন হযরত মাওলানা ইমাম হাসান সাইফি সাহেব বক্তব্য রাখবেন।